ভাষায় প্রকাশ করেন, আমি ডেলি দুইবার করে মুছতাম গাড়িটা, নিজেই মুছতাম, যত্ন করছি আমি গাড়ির।
নিজেই মুছতেন না, দেখে এটাই মনে হচ্ছে। এবং আমরা ভালো যত্ন করছেন। এটার মডেল ইয়ার কত?
জি, 2004, 2008-এর রেজিস্ট্রেশন।
মডেল ইয়ার কত গাড়ির? সিএনজি করা আছে না?
জি, 1500।
আর সিসি হচ্ছে 1500। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আপনাদের ম্যাক্সিমামই কমেন্টস থাকে, ইনবক্স থাকে, ফোন দেন যে ভাই সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখান। এবং অনেকেই কমেন্টস করেন যে ভাই আমাদের বাজেট একটু কম, আমরা কম বাজেট একটা ভালো গাড়ি চাচ্ছি, তারাও কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। তো উনি হচ্ছেন এই গাড়ির মালিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাতু।
তো গাড়িটা আসলে সেল করতেছেন কেন?
গাড়িটা সেল করতেছি ভাইয়া, আমি একটা প্রিমিও গাড়ি পাইছি আত্মীয়ের মধ্যেই, এই জন্য নিতেছি গাড়িটা, এই জন্য সেল করে দিতেছি গাড়িটা।
আচ্ছা, আর এটা তো দেখলাম যে অনেক ফ্রেশ রাখছেন, মানে এক হাতই চলছে না,
ভাই কি বলবো আপনার ভাষায় প্রকাশ করেন, আমি ডেলি দুইবার করে মুছতাম গাড়িটা, নিজেই মুছতাম, যত্ন করছি আমি গাড়ির।
নিজেই মুছতেন না, দেখে এটাই মনে হচ্ছে। এবং আমরা ভালো যত্ন করছেন। এটার মডেল ইয়ার কত?
জি, 2004, 2008-এর রেজিস্ট্রেশন।
মডেল ইয়ার কত গাড়ির? সিএনজি করা আছে না?
জি, 1500।
আর সিসি হচ্ছে 1500। তো আমি একটু গাড়িটা আপনাদের দেখানো শুরু করি। ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল একটি গাড়ি, স্মার্ট কার্ডের মালিক। হেডলাইট হচ্ছে অরিজিনাল, সামনে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। গাড়ির যে গ্লাস সেটা হচ্ছে অরিজিনাল। একটু আগে আমরা এই গাড়ি দিয়ে 5 জনের মতো প্রায় 1-2 কিলোমিটার ঘুরছি। তো এই ঘোরার মধ্যে আমার মনে হয় না গাড়িতে ওই ধরনের কোনো কাজ আছে, খুবই কমফোর্টলি গাড়িটা রান হয়েছে এবং 5 জন আমরা স্বাস্থ্যবান লোক ছিলাম। এবং এটা সিসি হচ্ছে 1500, নর্মালি এগুলো কিন্তু আপনার 1300 সিসি হয়ে থাকে। তো 1500 সিসি অবভিয়াসলি 1300 সিসি থেকে অনেক ভালো হবে। আর গাড়িতে কোনো স্ক্র্যাচ স্পট নাই, মালিক তো আপনার নিজের ছেলের মতো এটা পালছে আর কি। আসলে এটা কারণ এটার আউটলুক বলেন ভিতরে বলেন খুবই সুন্দর এবং খুবই টিপটপ, খুবই নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, গাড়ির কালারটা অনেক সুন্দর, পার্ল কালার। এ হচ্ছে আপনার রিম, এই যে দেখেন, আমি একবারে স্লোলি দেখাচ্ছি, ঘরে বসে আপনি বুঝে যাবেন গাড়িটা কেমন। হ্যাঁ, এই যে দেখেন, কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ স্পট নাই। ভিতরে যদি দেখাই, এই যে দেখেন সাইড প্যাড, এই প্যাড যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এগুলো কিন্তু ফেড হয়ে যেত, ডিসকালার হয়ে যেত, খুবই বাজে হতো। এগুলো কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে। এই যে প্যাডগুলো দেখেন, যথেষ্ট neat and clean. Original seat আছে, কোনো সিট কভার করা নেই। 2008-এর থেকে এটা চলতেছে। রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এই সিটগুলো বসে যেত, একবারে বাজে অবস্থা হয়ে যেত, এটা কিন্তু তেমন হয় না। দেখেন খুবই ভালো আছে। হ্যাঁ, এই জিনিসগুলো অবশ্যই একটু লক্ষ্য করে কিনবেন। এই যে স্টিয়ারিং, এই যে দেখেন, এই যে সিলিংটা দেখেন। তো যদি ভালো গাড়ি কিনতে চান অবশ্যই সব কিছু আপনারা ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এদিকেও দেখা দিচ্ছি, দেখেন। নর্মালি ধরেন এটা অ্যাক্সিডেন্ট হলে এটা রিপ্লেস করা যায়, বেশি একটা দাম না, বাট এখানে যদি অ্যাক্সিডেন্ট হয় এগুলো রিপ্লেস করা যায় না। হ্যাঁ, তখন আপনি দেখলেই বুঝে যাবেন। এই যে এখানে অ্যাক্সিডেন্ট হলে এটা রিপ্লেস করা যায় না, এটা দেখলেই বুঝবেন। এই যে সিট দেখেন, সিলিং দেখেন, এই হচ্ছে back side, backlight, back glass সবই অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এটা হচ্ছে অনেকটা Ti শেপের গাড়ি। Ti এর গাড়ি যদি আপনি 2000 মডেল কিনতে যান বা 90 মডেল কিনতে যান, 99, 8,70,000 এই প্রাইস পড়বে। আর এটা হচ্ছে 2004-এর মডেল, ওর থেকে কম দামে কিন্তু এই গাড়িটা আপনারা পাবেন। হ্যাঁ, এই যে দেখেন গাড়ির শেপটা অনেক সুন্দর, হেভি গাড়ি। তো আমি ব্যাকডালাটি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, 2008 থেকে চলতেছে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। অ্যাক্সিডেন্ট হলে এই যে শেপগুলো কিন্তু এরকম থাকতো না। হ্যাঁ, আর এগুলো বাংলাদেশ থেকে রিপেয়ারও করা যায় না। নর্মালি আপনাদের যেরকম আইডিয়া আছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হলে আমরা যদি দেখে সেটা দেখলে বুঝে যাবেন। হ্যাঁ, যেসব গাড়ি অ্যাক্সিডেন্ট হয় খারাপ গাড়ি, ওগুলো কিন্তু মানুষ এইভাবে ভিডিওতে আনে না। হ্যাঁ, তো অনেকে আপনারা বলেন যে কোনো মায়ের গোতা নেই, কোনো কিছু নাই, ওই গাড়িগুলো যায় কই? তো ওই গাড়িগুলো তো ভাই ভিডিওতে আনে না কেউ, আনলে আপনারা বুঝবেন। এই যে দেখেন, এখানে ভালো স্পেস আছে, সিএনজি করা আছে। তো আমরা কিন্তু সবই দেখা দিচ্ছি, একটা গাড়ি আসার পর যা যা জিনিস দেখা মানে আপনারা দেখেন সবই দেখিয়ে দিচ্ছি কম বেশ আর কি। এই যে দেখেন, খুবই নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এগুলো এত নিট অ্যান্ড ক্লিন থাকবে না। এটা আপনি যখন আসবেন দেখবেন তখন বুঝবেন, মানে যেগুলো হচ্ছে নিট অ্যান্ড ক্লিন থাকে না ওগুলো দেখলে আপনি বুঝবেন। এই যে দেখেন, এই যে দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এই যে দেখেন, আমি একবারে স্লোলি দেখা দিচ্ছি। এই হচ্ছে ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডে কোনো ধরনের কোনো স্পট, কোনো রাফ অ্যান্ড টাফ ইউজ হয়েছে এই ধরনের কোনো কিছুই নাই, একেবারে নিট অ্যান্ড ক্লিন আছে, দেখতে পাচ্ছেন। এবং এখানেও দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, এখানেও দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, এদিকেও দেখেন। হ্যাঁ, তো এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য করে কিনবেন আপনারা যখন একটি গাড়ি কিনবেন। তো আমরা ইঞ্জিনটা দেখা দিচ্ছি, দেখেন মালিক বললো যে ভাই আপনি একটু স্টিকারগুলো দেখা দেন, এই যে স্টিকার দেখা দিচ্ছি, মানে এত আগের গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হলে অবশ্যই স্টিকারগুলো থাকতো না। হ্যাঁ, এই যে এটা থাকতো না, এই যে এগুলো থাকতো না। হ্যাঁ, এগুলো দেখেন, আপনি এই সেম মডেলের গাড়ি আরও দেখবেন, আরও 20-50টা দেখবেন, তখন এটা দেখবেন, তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন আসলে এই গাড়িটা কতটা ফ্রেশ। হ্যাঁ, আর যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া রাখেন তারা তো আমাদের ভিডিও দেখে বুঝে যান, আর বাকিটা হচ্ছে আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন আরও ভালো বুঝতে পারবেন। যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া নেই তারা আরও 20টা গাড়ি দেখবেন, তারপরে এই গাড়ি দেখবেন, তখন বুঝতে পারবেন, তখন কম্পেয়ার করতে পারবেন যে কোন গাড়িটা আপনাদের জন্য ভালো হবে, বা আমরা যে বলতেছি এই গাড়িটা অনেক ভালো, আসলে কি এটা ভালো কিনা। হ্যাঁ, দূর থেকে তো অনেক কিছু অনেক কিছু বলা যায়, বাট আপনি যখন কাছে আসবেন আরও 10-20টা গাড়ি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন। হইতে পারে এই গাড়ি থেকে আরও ফ্রেশ গাড়ি পাইতে পারেন, এটাও হইতে পারে, কারণ এই গাড়ি তো আর বাংলাদেশে একটা না যে এর চেয়ে ফ্রেশ গাড়ি হবে না। হ্যাঁ, তো গাড়ি তো দেখালাম, গাড়িটা খুবই ভালো মেনটেন করে রাখছেন, যেটা ভিডিওর প্রথমেই বলছেন যে প্রতিদিন দুইবার করে গাড়িটা পরিষ্কার করছেন, এটা আসলে সত্য, কারণ গাড়ি দেখে এটাই মনে হয়েছে, কারণ 2008-এর গাড়ি কিন্তু এত ফ্রেশ বর্তমানে পাওয়াটা খুবই টাফ।
জি। না না না,
প্রাইস কত যাচ্ছেন?
এটা 8,20,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবেন না কিছু।
জি জি জি।
আর এটা দেখতে হলে কোথায় আসতে হবে?
এটা আসতে হলে আপনি আইচক্ষু হাসপাতালের পিছনে ধানমন্ডি 27,
ওখানে আসলেই হবে।
জি, 125 নম্বর হাউস।
সকাল কটা থেকে কটার মধ্যে থাকবেন?
পাবেন, গাড়ি পাবেন, অসুবিধা নেই।
মানে যখন আসবে ফোন দিয়ে আসলেই হবে।
জি জি।
ঠিক আছে, তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।